এই ভিডিওটার মাধ্যমে সমীকরণ কাকে বলে, সমীকরণের উদাহরণ, সমীকরণ কয় প্রকার, সমীকরণের সমাধান করব কি করে এবং যে কোনো সমীকরণকে সমাধান করার নিয়মটা কি, পুরো ধারণা কমপ্লিট করব এই ভিডিওটার মাধ্যমে। অর্থাৎ সমাধানের পুরো ধারণা কমপ্লিট করব। আর সমাধান কাদের হয়, কোনগুলোর হবে না, কোনগুলোর হবে, সমস্ত ধারণা কমপ্লিট হবে এই ভিডিওটার মাধ্যমে। দেখতে থাকো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে, লাইক অবশ্যই করবে ভিডিওটা ভালো লেগে থাকলে। লাইক করলে আমাদের ভিডিও করার মোটিভেশনটা আরো বেড়ে যায়। শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা সমীকরণ গঠন এবং সমাধান শিখব। সমীকরণ সমীকরণটা কি, এই সমীকরণটা কাকে বলে? সমীকরণ কাকে বলে? যে বীজগণিতের মধ্যে, উপরে লেখা আছে দেখো, যে বীজগণিতের মধ্যে কি থাকবে? চলরাশি থাকতে হবে, চলরাশি থাকতে হবে। চলরাশি কারা? এক্স ওয়াই জেড, এরা থাকতে হবে। আর একটা কি থাকতে হবে? সমান চিহ্ন থাকতে হবে। তাহলে যে বীজগণিতে চলরাশি থাকবে, সমান চিহ্ন থাকবে এবং আর একটা কি থাকবে? ধ্রুবক রাশি থাকবে। এই তিনটে জিনিস যেখানে থাকবে সেটাকে বলা হবে সমীকরণ। তাহলে সমীকরণ কাকে বলে? যে বীজগণিতে চলরাশি, সমান চিহ্ন আর ধ্রুবক রাশি থাকবে তাকেই বলা হবে সমীকরণ। সমীকরণ এই ধ্রুবক রাশি মানে কি? সমস্ত সংখ্যা, যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি, এই সংখ্যা থাকতে হবে, সমান চিহ্ন থাকতে হবে, চলরাশি থাকবে। দেখো তো এটা সমীকরণকে বলা যায় two x equal to zero. দেখো তো এখানটা কি কি আছে, এটা চলরাশি আছে কিনা, এই তো আছে, সমান চিহ্ন আছে, হ্যাঁ আছে, ধ্রুবক রাশি আছে, ও বা দুটো আছে। তাহলে এখান থেকে বোঝা গেল এইটা, এটা তাহলে কি হবে? সমীকরণ। তো বোঝা গেল সমীকরণ কাকে বলে। তাহলে সমীকরণ কাকে বলে? যে বীজগণিতের মধ্যে চলরাশি, ধ্রুবক রাশি আর সমান চিহ্ন থাকবে তাকে বলা হয় সমীকরণ। এবারে আমরা জানবো সমীকরণের সমাধান। সমীকরণের সমাধান, অনেক সময় এটা বীজ বার করা বলে, বীজ। তাহলে বীজ বার করা বা সমীকরণের সমাধান করব কিভাবে, নিয়মটা বলে দিচ্ছি। প্রথমে একটা সমীকরণে সমান চিহ্ন থাকে জানো সবাই, এই সমানের এদিকে হচ্ছে ডান দিক, তাহলে এটাকে বলা হয় ডান পক্ষ। অর্থাৎ সমানের ডান দিকে যারা থাকবে তাদেরকে বলা হয় ডান পক্ষ, সমানের বাম দিকে যারা থাকে সে সমানের বাম দিকে যারা থাকে সেটাকে বলা হচ্ছে বাম পক্ষ। তাহলে আমরা অনেকে আবার কেউ উল্টো ভাবে ভাবতেই পারে, এদিকে ডান দিকে বাম পক্ষ। আমার সামনে যেটা দেখা পাচ্ছি, আমরা এদিকে যদি লেখার সময় সমানের ডান দিক মানে এটা ডান পক্ষ, এদিকে বাম দিক এটা বাম পক্ষ, মনে রাখবে। আর একটা সমীকরণে একটু আগে বলে দিয়েছি সমীকরণ কাকে বলে, সমীকরণের সমান চিহ্ন থাকে, আর কি থাকে? ধ্রুবক আর চলক। এবার দেখো এই সমীকরণের এই বাম দিকে, এই বাম দিকে এটা হচ্ছে কার দখল? এটা হচ্ছে চলরাশির দখল। তাহলে কি বললাম? বাম পক্ষে, বাম পক্ষে চলরাশির দখল, আর ডান পক্ষে তাহলে কি হবে? ধ্রুবক রাশির দখল। তাহলে বাম দিকে চলরাশির দখল, ডান দিকে ধ্রুবক রাশির দখল। চলরাশি কারা? এক্স, ওয়াই, জেড, এছাড়াও আরো ধরা হয়। পুরো এই চলরাশির সম্পূর্ণ ধারণা কেউ যদি পেতে চাও, লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিও দেখে নেবে। তারপরে দেখো ধ্রুবক রাশি। এই ধ্রুবক রাশি হচ্ছে কি? সমস্ত সংখ্যা, সমস্ত সংখ্যা মানে আমরা যাবতীয় যা সংখ্যা জানি সবই কি ধ্রুবক রাশি। তাহলে ধ্রুবক রাশি জেনে গেলাম, চলরাশি। তাহলে একটা সমীকরণ যখন সমাধান করব বা তার বীজ বার করব, এইটাই মাথায় রেখে দেবো যে বাম দিকে থাকবে চলরাশি, ডান দিকে থাকবে ধ্রুবক রাশি, ব্যাস এইটাই যেন মাথায় থাকে। এবারে যদি কোনো সময় এই যে সমান থাকবে, সমানের বাম দিকে তো চলরাশি দখল, যদি কোনো সময় ধ্রুবক রাশি চলে আসে বা থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? আবার ডান দিকে তো ধ্রুবক রাশি দখল, এপারে যদি কোনো সময় চলরাশি আসে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এই ধ্রুবক রাশিকে কান ধরে টেনে ওপারে নিয়ে যাব, আর ওপারে দিয়ে চলরাশি হচ্ছে কান ধরে টেনে এপারে নিয়ে আসবে। এই টেনে নিয়ে যাবে এপার থেকে ওপারে, এই টেনে নিয়ে যাওয়ার জন্য একটা পরিবর্তন হবে,
এপারে যে আকার থাকবে তার বিপরীত আকার হয়ে যাবে।
অর্থাৎ চিহ্নের পরিবর্তন করতে হবে। এপার থেকে ওপারে বা ওপার থেকে এপারে আসতে গেলে কি পরিবর্তন করতে হবে? চিহ্নের পরিবর্তন করতে হবে। তাহলে দেখে নাও, এখানে যদি কেউ যদি মাইনাস থাকে, সমানের ওপারে গেলে চিহ্ন পরিবর্তন হয়ে গেলে কি হয়ে যাবে? প্লাস। আর ওপারে যদি কেউ প্লাস থাকে, এপারে এলে কি হয়ে যাবে? মাইনাস। এপারে যদি কেউ গুণ থাকে তাহলে ওপারে গিয়ে কি হয়ে যাবে? ভাগ।
এপারে যদি যোগ থাকে তাহলে ওপারে গেলে কি হয়ে যাবে? বিয়োগ। এপারে যদি ভাগ থাকে তাহলে ওপারে কনভার্ট করলে কি হয়ে যাবে? গুণ। অর্থাৎ চিহ্নগুলো সব কি হয়ে গেল? বিপরীত হয়ে গেল। আরো একটা নিয়ে আরো আছে কি, এপারে যদি কেউ বর্গ থাকে তাহলে বর্গ মানে কি? স্কোয়ার। তাহলে ওপারে গেলে কি পরিবর্তন হয়ে যাবে? সেটা হয়ে যাবে বর্গ মূল। কি পরিবর্তন হবে? দেখতে কেমন? এদিকে যদি ঘন থাকে ওপারে গেলে কি হয়ে যাবে? ঘন মূল। ঘন মানে কি? হোল কিউব, আর ঘনমূল মানে কি? এটা। তাহলে বুঝতে পেরেছো সবাই? এপারতে ওপারে ওপারতে পারে। তাহলে এই যে সমাধান করতে গেলে তাহলে আমরা সমাধান করে আসল নিয়ম বুঝলাম যে বাম দিকে থাকবে চলরাশি, ডান দিকে থাকবে ধ্রুবক রাশি। এবার যদি কোনো হ্যাকাতে থাকে, চলরাশি হ্যাকাতে করে থেকে গেল ডান দিকে, ধ্রুবক রাশি হ্যাকাতে করে থেকে গেল বাম দিকে, সেক্ষেত্রে আমরা কি করব? কান ধরে টেনে ওপারে নিয়ে যাবো। ওপারে যদি কেউ থাকে কান ধরে টেনে এপারে, যে যেখানে যার যেখানে জায়গা তার সেখানে কান ধরে টেনে নিয়ে চলে যাবো। তাহলে এখানে বাম পক্ষ আছে, তা বাম পক্ষ থাকলে তাহলে ওপারের থেকে কান ধরে টেনে এপার নিয়ে যাবো, আর এপার থেকে কান ধরে টেনে ওপার নিয়ে যাবো। এবারে কোন একটা অঙ্কে এপারে এই বাম পক্ষে ধরো নাও ধ্রুবক রাশি দু তিনটে আছে, তাহলে দু তিনটা কি একসঙ্গে নিয়ে যাবো? না। তার জন্য একটা পয়েন্ট নোট বলে লিখে নাও কি, এই চলরাশি, চলরাশির সঙ্গে, সঙ্গে মানে যেটাকে বলা হয় সহগ, চলরাশির সঙ্গে যে ধ্রুবক রাশি থাকবে, যে ধ্রুবক রাশি থাকবে সে সব থেকে শেষে যাবে। একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো না টু এক্স প্লাস থ্রি সমান ফাইভ। দেখো এখানটায় দেখো চলরাশি দেখো খুব ঠিক জায়গায় আছে, দেখো বামপক্ষে বামপক্ষে ঠিক জায়গায় আছে, ধ্রুবক রাশি এটা ঠিক জায়গায় আছে, কিন্তু এরা দুজনে কি ঠিক জায়গায় নেই, এদের দুজনার টেনে ওপারে নিয়ে যাব। টেনে নিয়ে গেলে একটু আগে বললাম পরিবর্তন হবে, কার পরিবর্তন হবে? চিহ্নের পরিবর্তন হবে, তা চিহ্নের পরিবর্তন করে দেবো এপার থেকে, কিন্তু দুটো একসঙ্গে যাবে না। সেই জন্য নোট বলি চলরাশির সঙ্গে, এই যে চলরাশির সঙ্গে এটা আছে, চলরাশির সঙ্গে যে ধ্রুবক রাশি থাকবে সে সব থেকে শেষে যাবে, মানে এই চলরাশির সঙ্গে যে থাকবে সে সব থেকে শেষে যাবে। তাহলে এখানে কে আগে যাবে? প্লাস তিন। তাহলে প্লাস এখানটায় সমাধান করতে গেলে এখানটা বাদ দেবে, সমাধান করতে হলে কি দেবে? বা দেবে। তাহলে এপার থেকে ওপারে গেলে টু এক্স সমান ফাইভ প্লাস তিন আছে, ওপারে গেলে কি হয়ে যাবে? মাইনাস তিন। এবার দেখো পাঁচ থেকে যদি তিন বাদ দেওয়া যায় হয়ে যাবে দুই। এবার টু এক্স, এক্স এর সঙ্গে দুই কি আছে? গুণ আছে, ওপারে গেলে কি হয়ে যাবে? ভাগ। তাহলে দুইকে দুই দিয়ে ভাগ কর, কত উত্তরে গেল? এক্স। এক্স এর মান কত হয়ে গেল? ওয়ান। আর একটা উদাহরণ দিয়ে পরে বলেছি, দেখে নাও। বা আসল কথা কোনটা, যে এপারে যদি কেউ টোটাল অর্থাৎ সবার সঙ্গে, অর্থাৎ বামপক্ষ সবার সঙ্গে যদি যোগ আকার থাকে, ওপারে সবার সঙ্গে বিয়োগ আকার হবে। এপারে সবার সঙ্গে গুণ আকার থাকলে ওপারে সবার সঙ্গে ভাগ আকার হবে। অর্থাৎ এপারে অর্থাৎ বাম পক্ষে কাউকে যদি ডান পক্ষে নিয়ে যাই, তাহলে বাম পক্ষে কারা থাকবে? যদি ধ্রুবক থাকে তাকে টেনে নিয়ে যাব ডান পক্ষে, তাহলে সংখ্যাগুলো ওপারে নিয়ে গেলে সংখ্যাগুলো এপারে প্রত্যেকের সঙ্গে, মানে প্রত্যেকের সঙ্গে, অর্থাৎ যে এপারে যে কটা দুটো তিনটে চারটে যদি পদ থাকে, সবার পদের সঙ্গে যোগ আকার থাকলে তাহলে ওপারে বিয়োগ আকার, সবার পদের সঙ্গে গুণ আকার থাকলে ওপারে গেলে ভাগ। অর্থাৎ এপারে পদের সঙ্গে সে কি আকার আছে, গুণ আকার, ভাগ আকার না যোগ আকার, যে আকার থাকবে তার বিপরীত হয়ে যাবে। অর্থাৎ চিহ্নগুলোর পরিবর্তন যেটা বলে দিয়েছিলাম সেরকম আকারটা পরিবর্তন, গুণ আকার আছে ওটা ভাগ আকার হয়ে যাবে, এটা যোগ আকার আছে বিয়োগ আকার হয়ে যাবে। বোঝা গেল? এবার উদাহরণ দিয়ে বলছি, দেখে নাও। আমরা সমীকরণ সমাধান করার নিয়ম জানলাম। এবারে এই নিয়মের মধ্যে একটা জিনিস যেটা মনে রাখবে সবসময়, কি যদি ধরো না কোনো একটা অঙ্ক ফাইভ এক্স প্লাস সেভেন সমান টেন, এই যে সমীকরণটা যেটা আসল পার্ট সমান হবে না বা দেব, কারণ ডবল সমান হবে না বা, এইটা অথবা এটা লিখছি, অর্থাৎ ওপরের মান আর নিচের মানটা কি সমান দেখাতে। তা সমীকরণে যেটা আমি ওটা শর্টকাট নিয়ম বলে দিলাম, কিন্তু আসল যেটা নিয়ম, একটা সমান চিহ্ন এপারে যে সমান চিহ্ন কখন দেয়, এপারে পার্ট এপারে পার্ট কি হয় সমান হয়। তাহলে দেখে নাও, যখন ধরুন একটা দাঁড়িপাল্লা, তাহলে যখন দাঁড়িপাল্লা কখন সমান হয়, যখন এপারের পরিমাণ এপারের পরিমাণ সমান হয় তখন হচ্ছে সমান থাকে। তাহলে এপারে যে নিয়মটা বলেছিলাম যে প্লাস সেভেন এদিকে আছে, ওপারে গিয়ে গেলে মাইনাস সেভেন হয়, যেটা নিয়মে বলেছিলাম। কিন্তু আসল ব্যাপারটা কি, একটা সমান চিহ্ন সমানে এপারে পার্ট ওপার পার্ট, ধরো দুটো পাল্লা, তাহলে এপারে পাল্লা ওপারে পাল্লা দুটো সমান কখন থাকবে, যদি এপারে কিছু একটা বিয়োগ করি ওপারে একটা কিছু বিয়োগ করি তাহলে দুটো সমান থাকবে। এপারে ধরো না দুই বিয়োগ করেছি, ওপারে দুই যদি বিয়োগ করি তাহলে সমান থাকবে। যদি এপারে দশ যোগ করি ওপারে দশ যোগ করি কি সমান থাকবে।
সেই রকম সমাধান আসল নিয়ম হচ্ছে ওটাই, এখানে প্লাস সেভেন আছে, এখানে যদি মাইনাস সেভেন করি, ওপরে মাইনাস সেভেন করি, তাহলে দুটো পাল্লা সমান থাকবে, সমান থাকবে হ্যাঁ কি না? থাকবে তো। সেই জন্য এখানটা যদি five x plus seven minus seven করা হয়, টেন মাইনাস সেভেন করা হয়, তাহলে উত্তরে দেখো এখানটায় প্লাস সেভেন মাইনাস সেভেন, তাহলে প্লাস সেভেন মাইনাস সেভেন যোগ বিয়োগ করলে জিরো, তাহলে এখানে শুধু পড়ে থাকলো ফাইভ এক্স, আর একটা বিয়োগ করলে কত হবে তিন। সেটা এইটাই হচ্ছে আসল নিয়ম। কিন্তু আমি বলছি কি, এপারে যদি প্লাস সেভেন থাকে ওপারে গেলে কি হয়ে যাবে মাইনাস সেভেন, প্লাস আছে মাইনাস সেভেন, চিহ্ন বিপরীত হয়ে গেল। তাহলে এই নিয়মে বললে কি হয়, কয়েক জায়গায় অসুবিধা হয়। সেই নিয়মটা কোথায়, এখানটায় দেখো ফাইভ এক্স, একটু আগে বললাম কি চিহ্ন পরিবর্তন হবে, ফাইভ এক্স এর চিহ্ন কি প্লাস আছে, তাহলে ওপারে গিয়ে মাইনাস করে দিই, না মাইনাস হবে না। কেন মাইনাস হবে না? কারণ ফাইভ এক্স ফাইভ এক্স এর সঙ্গে কি আকার আছে, গুণ আকার আছে। আমি একটু আগে বলে দিয়েছি কি চিহ্ন পরিবর্তন করে দেবো, এখানে চিহ্ন পরিবর্তন। কিন্তু এটা দেখো যদি এটা ফাইভ এর সঙ্গে এক্স কি আকার আছে, গুণ আকার আছে, গুণ আছে ওপর ভাগ করে দেবো, তাহলে উত্তর মিলে যাবে। কিন্তু এটা যদি ফাইভ এর চিহ্ন কি আছে প্লাস, কেউ নেই মানে আমরা জানি যে কোনো সংখ্যার চিহ্ন যদি কেউ না থাকলে সেটা প্লাস ধরা, তাহলে ফাইভ এর চিহ্ন প্লাস, তাহলে উপরে গেলে মাইনাস করে দেবো, তাহলে ভুল হয়ে যাবে। তাহলে মাথায় রাখতে হবে আসল নিয়ম এটাই, কিন্তু ওটা শর্টকাট নিয়ম, শর্টকাটে বলে দেওয়া হয়েছে। শর্টকাটে যখন ওইটা প্রয়োগ করব তখন একটাই কথা মনে রাখবে তোমরা কি, এই যে সংখ্যাটা এপার থেকে ওপারে নিয়ে যাব, এপার থেকে ওপারে নিয়ে যাব, চলরাশি অর্থাৎ এপারে এই যে সমস্ত এই সমানের এইটাই হচ্ছে বাম পক্ষ, এই বাম সবার সঙ্গে কি আকার আছে, সবার সঙ্গে গুণাকার, উপরে গেলে ভাগাকার, সবার সঙ্গে যোগ আছে, উপরে গেলে বিয়োগ, তবে কাজে লাগবে। আমি যে নিয়মটা আগে বলেছি ওটা সবার সঙ্গে, অর্থাৎ কি এপারে বাম দিকে যে সংখ্যা নিয়ে যাও সবার সঙ্গে থাকতে হবে, সবার সঙ্গে যোগ আকার আছে, ওপারে সবার সঙ্গে বিয়োগ। দেখো সাত, ফাইভ এক্স মানে ফাইভ, এখানে যে কজন আছে কে আছে, এরা দুজনেই আছে আপাতত, তাহলে দুজনের মানে সবার সঙ্গে যোগ আকার, তাহলে ওপারে গেলে বিয়োগ আকার, তাহলে নিয়ে যেতে পারবে। তাহলে এটা প্লাস আছে, ওপারে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে ওই নিয়মটা খাটবে। এবার দেখো ফাইভ এক্স, এক্স ফাইভ আর এক্স, ফাইভ আর এক্স এরা দুজনে কি এপারে যে ডান বাম পক্ষে, এটা বাম পক্ষ, বাম পক্ষ এরা দুজন কি আকার আছে, গুণ আকার আছে, তাহলে ওপারে গেলে ভাগ আকার, বোঝা গেল।
তাহলে এখান থেকে তাহলে উত্তর হয়ে যাবে কত, এক্স সমান কত, থ্রি বাই ফাইভ। অর্থাৎ সমাধান করতে গেলে যে নিয়মটা আগে বলেছি ওইটা হচ্ছে প্রাথমিক নিয়ম। ওই নিয়মটা কিভাবে কাজে লাগাবো, একটাই কথা মনে রাখবে, সবার সঙ্গে যোগ আকার আছে ওপার গিয়ে সবার সঙ্গে বিয়োগ আকার, সবার সঙ্গে গুণ আছে ওখানে গেলে সবার সঙ্গে ভাগ আকার। বোঝা গেল? এই যে চিহ্ন পরিবর্তন হবে বলে দিয়েছি, চলরাশি এপার থেকে ওপারে গেলে বা ধ্রুবক রাশি ওপার থেকে এপারে এলে যে বলে দিলাম নিয়মটা কি, চিহ্নের পরিবর্তন। সমাধানে যে নিয়মটা জানলাম, এপারে যোগ থাকলে বিয়োগ হবে, কখন এগুলো হবে, সবার সঙ্গে যোগ থাকলে তবে সবার সঙ্গে বিয়োগ, সবার সঙ্গে গুণ থাকলে সবার সঙ্গে ভাগ, সবার সঙ্গে বর্গ থাকলে সবার সঙ্গে বর্গমূল। বুঝতে পেরে সবাই? এরপরে দেখো এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা যদি কেউ এই অঙ্কটা যদি করা যায়, অঙ্কটা করতে গেলে অঙ্কটা দেখে মাত্র প্রথম দেখো প্রথম ব্র্যাকেট ব্র্যাকেটে কাজ করতে গেলে হয় গুণ করে দিতে হবে, গুণ করে দিতে হবে, দিলে হবে। গুণ না করে দেখ না দুইটা দেখো, এই দুই আর এই যে পুরো পার্টটা দেখো, এই পুরো পার্ট ব্র্যাকেটের মধ্যে থাকো মানে ওটা একটা অংশ, এই একটা অংশ একশো দুই, এদের পুরোটার সঙ্গে কি আছে গুণ আঁকা আছে, পুরোটার সঙ্গে গুণ, তাহলে দুইটা পুরোটার সঙ্গে যদি গুণ থাকলে ওপারে গেলে কি হয়ে যাবে ভাগ, সেইভাবে করা যায়। তাহলে এখানে বলতে পারি টু এক্স প্লাস থ্রি সমান টেন বাই টু, এখানে গুণ আছে ওপারে গেলে ভাগ। তাহলে দেখো দুই এখানে চিহ্ন প্লাস আছে, মাইনাস করলাম না, কি দুই পুরোটার সঙ্গে কি আকারে গুণ আকার আছে, তাহলে ওপারে গেলেও ভাগ আকারে, অর্থাৎ একবারে যে আকার থাকবে ওপারে তার বিপরীত আকার হয়ে যাবে। এরপর গুণ আকার থাকলে ওপারে ভাগ আকার, এরপরে যদি যোগ আকার থাকে ওপারে বিয়োগ আকার। বুঝতে পেরেছো? তাহলে এটা তো কাটাকাটি করলে কত উত্তর হয়ে যাবে পাঁচ। তাহলে দেখো টু এক্স প্লাস থ্রি সমান পাঁচ। এবারে দেখে নাও টু আর থ্রি মধ্যে কে আগে যাবে, আমি বলেছিলাম চলরাশির সঙ্গে যে থাকবে সে সবচেয়ে শেষে। তাহলে এখান থেকে বলা গেল যে প্লাস থ্রি আছে, তাহলে ওপারে গেলে কি হয়ে যাবে মাইনাস থ্রি। দেখো পুরো এটা দুটো পার্ট আছে, যোগ আকার আছে, তাহলে ওপারে গেলে কি হয় বিয়োগ আকার। তাহলে five minus three, five minus three বিয়োগ করলে কত হবে? দুই, বা বা দিয়ে যাবে তোমরা। তাহলে এবারে দেখো টু আর এক্স এরা দুজনে কি আকার আছে? গুণ আকার আছে, তাহলে ওপারে গেলে ভাগ আকার, তাহলে এক্স সমান কি হবে? দুই বাই দুই সমান হয়ে গেল এক। তাহলে এই সমীকরণ সমাধান করতে গেলে আমরা বলেছি প্রথমে চলরাশিগুলো এক পরে আনবো। দেখো চলরাশি কি আছে? এক্স বাই দুই, আর একটা দেখো এক্স বাই তিন, উপরে আছে প্লাস, এপারে আইলে মাইনাস, চিহ্ন নেই মানে প্লাস, উপরে প্লাস বারো আছে, এপারে প্লাস ফাইভ, ওপারে গেলে মাইনাস ফাইভ। বললাম চিহ্ন পরিবর্তন হবে। দেখো এবার গুছিয়ে নিয়েছি, দেখো এক্স কোটা এক পারে, চলরাশি কোটা এক পারে নিয়েছি, কিন্তু তবু আছে এখানে চলরাশি নিয়ে যাব। তবে কি বললাম, এক্স এর সঙ্গে যারা থাকবে সে সব থেকে শেষে যাবে। তাহলে একটু যোগ বিয়োগ, ভগ্নাংশ যোগ বিয়োগ আমরা জানি নিচের সংখ্যাটা লসাগু করে নিতে হয়, দুই আর তিনের লসাগু কত? ছয়। সেই লসাগুকে এই সংখ্যা দিয়ে কি করতে হয়? ভাগ করতে হবে, ভাগ করে যা হবে উপরের সঙ্গে গুণ করতে হয়। তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করো তিন, তিনটা উপর গুণ করো থ্রি এক্স, ছয়কে তিন দিয়ে ভাগ করো দুই হবে, দুইটা উপর গুণ করো টু এক্স, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এর চিহ্ন যোগ বিয়োগের নিয়ম, চল সেই সংখ্যা যোগ বিয়োগ নিয়ম লিঙ্ক দেয়া থাকবে, দেখে নেবে যদি দেখতে থাকো। দেখো এদের বলতে বড় চিহ্ন, বড় সংখ্যা হচ্ছে বারো, বারো চিহ্ন বসিয়ে দিলাম, দুটো চিহ্ন একই না বিপরীত, বিপরীত বিয়োগ হল, বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে কত? সেভেন। এবার দেখো এক্স বাই কত হয়ে যাবে? টু এক্স থেকে থ্রি এক্স থেকে টু এক্স বাদ দিলে কত হবে? এক্স। এটা চলরাশি যোগ বিয়োগ লিঙ্ক দেয়া থাকবে, দেখে নেবে যদি না বুঝতে পারো। সমান সেভেন, প্লাস দেয়া না দেয়া সমান প্রথমে। তারপরে দেখো এক্স ছয় দিকে ভাগ আছে, ভাগ মানে বাই আছে, বাই মানে ভাগ, ভাগটা উপরে গেলে গুণ, তাহলে এক্স এর মান হবে সাত গুণ ছয়, তাহলে উত্তর হয়ে গেল কত? বিয়াল্লিশ। এখান থেকে পেয়ে গেলাম এক্স এর মান কত? বিয়াল্লিশ। সমাধান করতে গেলে আমরা মধ্যসহগ বিশ্লেষণ করব। মধ্যসহগ বিশ্লেষণের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবে। দেখো মধ্যসহগ বিশ্লেষণ করে আমরা এটা কি করব? সমাধান করব। দেখে নাও আর একটা নিয়ম আছে, শ্রীধর আচার্যের সূত্র ফেলেও সমাধান করা যাবে, সেটা আমি দ্বিতীয়বারে বলে দেবো। এই নিয়মটা প্রথমে যেটা জানবো মধ্যসহগ বিশ্লেষণ। মধ্যসহগ মানে মাঝখানে সহগকে বিশ্লেষণ করব, তাহলে এখানে মাঝখানে সহগ কি আছে? দুই আছে, দুইকে বিশ্লেষণ করব, যোগ না বিয়োগ, শেষের চিহ্ন মাইনাস আছে, বিয়োগ আকার করব। চব্বিশকে ভাঙবো, এমন সংখ্যা দিয়ে ভাঙবো যে দুটো বিয়োগ ফল দুই, গুণফল চব্বিশ, চার ছক চব্বিশ, তাহলে দুই যেখানে আছে সেখানে ছয় বিয়োগ চার করে দেবো। দেখো আমি এই যে ওপরের পার্ট নিচের পার্ট দেখো একবার সেম সব লিখেছি, শুধু দুইয়ের জায়গায় একটু বিশ্লেষণ করেছি, বিশ্লেষণ ছয় বিয়োগ চার করেছি, আমি চার বিয়োগ দুই করিনি। কি এই সাহায্য করবে বিশ্লেষণে সাহায্য করবে শেষের আর প্রথম সংখ্যার গুণফল। তাহলে চব্বিশ আছে, চব্বিশের গুণ করলে এমন দুটো সংখ্যা বার করতে গুণ করলে চব্বিশ হবে, বিয়োগ করলে দুই হবে, তাহলে চার ছক চব্বিশ, ছয় আর চার।
এরপরে দেখো এক্স স্কোয়ার বসিয়ে দিয়েছি, ছয়ের সঙ্গে এক্স গুণ করলে ছয় এক্স প্লাস মাইনাসে মাইনাস, চারের সঙ্গে এক্স গুনলে ফোর এক্স, চব্বিশ ইকাল টু বসিয়ে দাও জিরো। এই দুটো থেকে দেখো কমন যাচ্ছে, এক্স কমন নয়, এক্স প্লাস ছয় পড়ে আছে। এই দুটো বললাম মধ্যসহগে বলেছিলাম, এখানে যা পার্ট হবে এখানে তাই পার্ট বসিয়ে দাও, ইকাল টু জিরো। এখানে দেখো এক্স এর আগে মাইনাস ফোর আছে, মাইনাস ফোর বসিয়ে দাও, মানে মাইনাস ফোর কমন নাও, উত্তর হয়ে গেল। আবার এই দুটো থেকে দেখো এক্স প্লাস ছয় কমন নিলে এখান থেকে পড়ে থাকবে এক্স আর এইটা থেকে পড়ে থাকবে মাইনাস ফোর, মানে এই দুটো চাপা দাও, এক্স মাইনাস ফোর পড়ে আছে। এবার দেখো দুজনের গুণফল জিরো কখন সম্ভব হয়, এ জিরো নয় এ জিরো, অথবা তাহলে এক্স প্লাস ছয় ইকাল টু জিরো, যেখানে এক্স এর মান হচ্ছে মাইনাস ছয়, প্লাস ছয় ওপরে গেলে মাইনাস ছয়, x minus four equal to zero, যেখানে এক্স এর মান হচ্ছে ফোর, মাইনাস হচ্ছে ওপরে গেলে প্লাস। তাহলে এখান থেকে এক্স এর মান কটা পেলাম, দুটো, একটা মাইনাস ছয় আর একটা হচ্ছে চার। বুঝতে পেরেছো সবাই? শ্রীধর আচার্যের সূত্র ফেলে সমাধান করো। শ্রীধর আচার্যের সূত্র ফেলে সমাধান করতে গেলে আমরা স্ট্যান্ডার্ড সমীকরণ জানি A x square plus B x plus C equal to zero, অর্থাৎ দ্বিঘাত সমীকরণকে সমাধান করা যায় এই শ্রীধর আচার্যের সূত্র ফেলে। তাহলে এখানে দেখো এর মান কত, কেউ নেই মানে এখানে কেউ নেই মানে এক, তাহলে এখানে এর মান এক, বির মান কত হচ্ছে প্লাস দুই, সির মান কত মাইনাস চব্বিশ। তাহলে শ্রীধর আচার্যের সূত্রে সমাধানে এক্স এর মান হয় একেবারে সূত্র minus B plus minus root over B square minus four AC by two A, এটা সূত্র মনে রাখতে হবে শ্রীধর। এখানে প্রত্যেকের মান বসিয়ে দাও, বির মান হচ্ছে দুই plus minus root over B square মানে দুই স্কোয়ার মাইনাস ফোর, এর মান কত এক, সির মান কত চব্বিশ মাইনাস চব্বিশ বসিয়ে দাও বাই টু এ, টু এর মান কত এক, মাইনাস টু প্লাস মাইনাস, এবারে দুই স্কোয়ার কত হয় চার, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, চব্বিশের সঙ্গে চার গুণ করো, গুণ করলে হবে মনে হয় ছিয়ানব্বই বাই দুই, মাইনাস দুই প্লাস মাইনাস এটা একশো, একশোর বর্গমূল করলে কত হয় দশ, তাহলে মাইনাস দুই প্লাস মাইনাস দশ বাই দুই। এখান থেকে আমরা দুটো পার্টে পাবো, একটা প্লাসের মান একটা minus, minus two plus ten minus two minus ten by two by two, তাহলে এটা করলে আট বাই দুই যেটা হচ্ছে চার, মাইনাস বারো বাই দুই যেখানে হচ্ছে মাইনাস ছয়। এইভাবে আমরা সমাধান করে নিতে পারি শ্রীধর আচার্যের সূত্র ফেলে। দ্বিঘাত সমীকরণ হলে অন্য কিছু ভাবে সমাধান করতে, শুধু দ্বিঘাত সমীকরণের সমাধান করতে গেলে আমরা শ্রীধরটা ফেলতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ভিডিওটা দেখার জন্য thank you.